আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। স্কিপ না করে পুরোপুরি দেখলে যারা আঁকতে ভালোবাসো বা যারা আঁকতে চেষ্টা করো তাদের ক্ষেত্রে খুব কার্যকরী হতে চলেছে এই ভিডিওটা। তো এখানে আমরা শিখ আজ আমরা শিখব সহজে জল রং করার পদ্ধতি।
চলেছি।
প্রথমে একটা সাদা পেপার নিয়ে পেপারটাকে জলের ব্রাশের সাহায্যে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পরে প্রুশিয়ান ব্লুটা উপর থেকে ছেড়ে দিয়েছি। এই প্রুশিয়ান ব্লু নিজের থেকে ছড়িয়ে একটা সুন্দর আকাশের পটভূমি রচনা করেছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কালারটা ছড়িয়েছে এবং আকাশের এফেক্ট নিজের থেকেই তৈরি হয়ে গেছে। এরপরে তার আকাশের ঠিক একটু নিচে আমরা স্যাপগ্রিন ব্যবহার করে দূরের ঝোপগুলো এঁকে নেবো। এক্ষেত্রেও স্যাপগ্রিনটা অল্প অল্প করে ছেড়ে দিয়েছি এবং ভিজে অবস্থায় সেটা ছড়িয়ে গিয়ে সুন্দর একটা ঝোপের আকার নিয়ে নিয়েছে। তার নিচে ইয়েলো আকারের সাহায্যে মাটিটা এঁকে নিচ্ছি। মাটিটার উজ্জ্বলতা বাড়ানোর জন্য স্কারলেট রেডের রেডের ব্যবহার করেছি। এই স্কারলেট রেড ভিজে অবস্থায় দিয়ে দিয়েছি যাতে দুটো কালার সুন্দরভাবে নিজেদের মধ্যে মিশে যায়। এরপরে একটু পেপারটা শুকিয়ে গেলে প্রুশিয়ান ব্লুয়ের সঙ্গে সামান্য পরিমাণে ব্রান্ড সাইনা মিশিয়ে একটা গাছের গুঁড়ি এঁকে নিয়েছি সরু তুলির সাহায্যে, এবং সরু তুলির সাহায্যে সামনে একটা জলাশয়ের পাড়ের রেখা এবং দূরের লাইনিংগুলো ঠিকঠাক করে এঁকে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে শুকিয়ে যাওয়ার পরে ডিটেলিংয়ের কাজে লেগেছি। ডিটেলিং করার জন্য আবার পুনরায় স্যাপ গ্রিনের ব্যবহার করেছি, তবে এক্ষেত্রে স্যাপ গ্রিনটা একটু মোটা করে নিয়েছি যাতে ডিটেলিংটা সুন্দরভাবে করা যায়। এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, যদি আলো ছায়ার জ্ঞান থাকে তাহলে নিজের মতো করে করে নেওয়া যায়, আর যদি না থাকে তাহলে তারা এই ভিডিওটা ফলো করে কিভাবে আমি ডিটেলসটা করছি সেটা দেখে দেখে যদি করে নাও তাহলে সুন্দর একটা এফেক্ট দিতে পারবে। দূরের গাছ কীরকম হবে, দূরের থেকে যেটা আরেকটু কাছে আছে তার ডিটেলিংটা কীরকম হবে, পুরোপুরি নিখুঁতভাবে এখানে দেখানো আছে। আবার একবারে সামনে জলাশয়ের পাড়ে কিছু ঘাস এঁকে নিচ্ছি, তবে এই ঘাস আঁকার ক্ষেত্রেও স্যাপগ্রিন ব্যবহার করেছি, কিন্তু স্যাপগ্রিনটাকে একটু ডিপ দেখানোর জন্য সামান্য প্রুশিয়ান টাচ দিয়ে একটু ডিপ করে নিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছ গুঁড়িটা এঁকে নিয়ে আবার ডিটেলস করে নেওয়ার পরে গুঁড়ির উপরে আমরা নারকেল গাছের পাতা অ্যাড করে নারকেল গাছটা কমপ্লিট করে নেব। নারকেল গাছটার ক্ষেত্রেও সেই স্যাপ গ্রিন ব্যবহার করেছি। স্যাপ গ্রিনের সঙ্গে সামান্য প্রুশিয়ান ব্লুর টাচ দিয়ে কালারটা একটু মোটা করে ডিপ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কমপ্লিট হয়ে গেল পুরোপুরি ছবিটা। তো তোমাদের কেমন লাগলো? যদি এই ছবিটা দেখে কেউ ছবি এঁকে থাকো তাহলে জানবো যে আমার কাজ এই ভিডিওটা করা সার্থক হয়েছে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, তোমাদের কাছে কার্যকরী মনে হয়, তো তাহলে একটা কমেন্ট করে দিও আর লাইক করে আমার পাশে থেকো, পেজটাকে ফলো করে দিও।